সকালের নাস্তায় এই ধরনের হেলদি একটা খাবার থাকলে তো আর কোনো কথাই নেই। শরীর এবং মন দুইটাই একদম ফিট থাকবে। আমাদের সকলের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। তাই সকালবেলাতে খুব বেশি ভারী খাবার না খেয়ে এই ধরনের হেলদি খাবারের দিকে আমাদেরকে নিয়ে আসতে হবে। আমাদের সকলের উচিত সবার আগে নিজেকে নিজে ভালোবাসা এবং খেয়াল রাখা। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে একটি হেলদি নাস্তা নিয়ে উপস্থিত হলাম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এই নাস্তাটি তৈরি করতে হবে এবং কি কি লাগছে এই নাস্তাটি তৈরি করতে। এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 চা চামচ চিয়া সিড। এবার চিয়া সিডের মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ। এরপর দিলাম 1.5 চা চামচ কফি। এবার দিলাম 2 চা চামচ মধু। এখন আমি চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নেব। এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটিকে আগের দিনের রাত্রে করে রাখতে পারেন। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন চিয়া সিডগুলো ফুলে উঠেছে। আমি এই গ্লাসের মধ্যে সেট করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে সাজিয়ে নেবেন। আমি যেহেতু ছোট বাটিতে চিয়া সিড ভিজিয়েছিলাম তাই একটু বেশি ঘন হয়ে গিয়েছে, সমস্যা নেই। আপনারা আরেকটু বড় কিছুর মধ্যে ভিজিয়ে নেবেন এবং দুধের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিলেই হবে। এবার দ্বিতীয় লেয়ারে দিয়ে নিচ্ছি টক দই। এখন তৃতীয় লেয়ারে আবার চিয়া সিড দিয়ে নিচ্ছি। চতুর্থ লেয়ারে আবার টক দই দিয়ে নিচ্ছি। সব শেষে ওপরে কোকো পাউডার দিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের হেলদি রেসিপি, হেলদি নাস্তা। খুবই সহজ, তাই না বন্ধুরা? আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটিকে দেখছেন, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটিকে অন্য সব বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওটিকে দেখছেন, আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।